Hey everyone, this is Salman Zubair and আজকে চলেন একটা খুবই হাইপড ফ্রেগ্রেন্স রিভিউ করি, and it is Shuhrah Elixir. Look at the box, man. So বক্সটা ভালো আছে দেখতে মোটামুটি, বাট বটলটা খুবই সুন্দর, কাচের জিনিস, অ্যান্ড এইটাও মোটামুটি ভালোই, not magnetic, but এই যেভাবে লাগে। স্প্রেয়ারটা দেখি। ও বাবা, স্প্রেয়ারটাও সুন্দর।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
একটু ড্রাই ডাউন হোক। আচ্ছা, অনেকে এইটাকে আপনার রাসাসির যে ওজি সুরা ছিল ওইটার সাথে মিলায়, আবার অনেকে হচ্ছে আপনার টুরাঠি ব্লু, বুলগারি টাইগার এদের সাথে মিলায়। এখন সুরা ওজি যেটা, ওইটা আমি স্নিফ করি নাই, সো ওইটার ব্যাপারে আমি বলতে পারতেছি না। বাট আপনার বুলগারি টাইগার আমি দুই থেকে তিনবার স্নিফ করছি, আর টুরাঠি ব্লু তো আমার নিজেরই ছিল। এখন আসলে আমি কি পাইতেছি এটা আমার পার্সোনাল অপিনিয়ন, হইলে হইতেও পারে নাও হইতে পারে, বাট আমি এটা পাইতেছি, ঠিক আছে। আমি এইটার থেকে সারপ্রাইজিংলি ওই যে একবার একটা ফ্রেগ্রেন্স দেখাইছিলাম না, যে পনেরোশো পঞ্চাশ টাকার Rasasi icon, be your own icon, এই টাইপের একটা ফ্রেগ্রেন্স, যেখান থেকে আমি বলছিলাম যে একটা ধূপবাতি আগরবাতির একটা স্মেল পাওয়া যায়, সো ওইটার ডিএনএর মতো লাগতেছে আমার। বাট এইখানে একটা ইউনিক জিনিস হচ্ছে যে ওইটার ডিএনএ প্লাস হচ্ছে আপনার ফ্রেশ লেবু কমলার মিক্স, মানে হচ্ছে এই জিনিসটার মধ্যে একটা ফ্রেশনেস আছে। অর্থাৎ কথার কথা হচ্ছে আপনি আপনার টেবিলের পাশে ফ্রেশ আগরবাতি বা ধূপবাতি জ্বালায় রাখছেন, অ্যান্ড সাইডে হইতেছে লেবু আর কমলার জুস, ঠিক আছে। সো দুইটার যেরকম একসাথে ভাইব হবে, আমার কাছে এরকম লাগতেছে, কিচ্ছু করার নেই ভাই। এখন জিনিসটা হইতেছে যে এটা কি আমি টুরাঠি ব্লু বা বুলগারি টাইগারের সাথে মিল পাই হালকা, বাট আমার মোস্টলি ওই যে Rasasi be your own icon যেটা, ওইটার একটা ভাইব আর লেবু আর কমলার মিক্স সব মিলায় যেরকম একটা ভাইব আসে ওইরকম লাগতেছে। আচ্ছা যাক, পারফরমেন্স সবাই বলতেছে যে এটা বিস্ট মোড। আহ বিস্ট মোড কাকে বলে I have no idea, but personally আমি আমার কাপড়ে এইটা ম্যাক্সিমাম আট থেকে দশ ঘন্টা পাইছি, আর স্কিনে ধরেন সাড়ে ছয় থেকে সাত ঘন্টা, ঠিক আছে? আমি আগেও বলছি যে আমার স্কিন ওই টাইপের না। অ্যান্ড প্রজেকশন, হ্যাঁ প্রজেকশন অনেক লাউড, লাইক আপনার দুই থেকে আড়াই ঘন্টা। এইটা আমার ক্ষেত্রে, because আমার লাইফস্টাইল বা আপনাদের লাইফস্টাইল একরকম হবে না, ঠিক আছে? সো এখন আসি যে এইটার সেন্ট প্রোফাইল কি আমার জমছে। ওয়েল, আপনার মনে আছে যে আমি বলছিলাম যে রাসাসি বি your own আইকনে একটা মানে কাম ভাইব আছে, অর্থাৎ শান্তি শান্তি লাগে, ঠিক আছে? ধরেন হইতেছে ওই যে মসজিদে গেলে, তারপর হইতেছে আপনার কোনো মাসাজ পার্লারে গেলে একটা খুব সুন্দর কাম টাইপের স্মেল আসে না? আমি এই জিনিস এইখান থেকেও পাইতেছি। এখন এইটার সাথে যদি আপনি একটু ফ্রেশনেস, তারপর কমলা লেবুর একটা ভাইব অ্যাড করেন, তাহলে তো কথাই নেই। সো সেন্ট প্রোফাইল হিসাবে আমি এটাকে সলিড দশে আট দেব। আর পারফরমেন্স আর প্রজেকশনের ক্ষেত্রে এটা ডেফিনেটলি আমার কাছে দশে নয় পাবে, কারণ এর থেকেও আরও মানে বিস্ট মোড পারফরমেন্সওয়ালা জিনিস আমি পাইছি, ঠিক আছে, যেগুলো হইতেছে আপনার মানে তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত কাপড়ে থাকে। বাট ওগুলার সাথে এটা কম্পেয়ার করব না, কারণ হইতেছে যে আপনার ওগুলার প্রাইস আপনার ষোলো সতেরো বিশ হাজার তিরিশ হাজার টাকার মতো, আর এইটা মাত্র আপনার তিন হাজার একশো বা দুইশো এরকম। এই জিনিসটা আমাকে পাঠাইছে ফ্র্যাগ্রান্টিকা বাংলাদেশ। অ্যান্ড একটা জিনিস কি, ফ্র্যাগ্রান্টিকা বাংলাদেশের প্রত্যেকটা সার্ভিস আমার কাছে খুব কনসিস্টেন্ট লাগে। কারণ কি যে ওদেরকে যখন আমি নক দেই, উইদিন আ মিনিট রিপ্লাই দেয়, অ্যান্ড কেউ না কেউ অ্যাভেলেবল থাকে চ্যাট করার জন্য, ঠিক আছে? সো ধরেন আপনার ওরা একটা জিনিস ডেলিভারি দিতেছে, ডেলিভারিটা একদম ঠিক সময়ে দিচ্ছে, অ্যান্ড আমার কাছে এই জিনিসটা খুব ভাল লাগে, ঠিক আছে? মানে কোনো আলগা পেঁচাল নাই, আপনি প্রোডাক্টের নাম দিতেছেন, তারা হতেছে বলতেছে যে হ্যাঁ থাকলে আছে, নাইলে নাই, প্রাইস এত, ঠিক আছে অর্ডার দিলাম, তারপর ওকে ডান, ডিসপ্যাচ করে দিবে।